আপনার নেটিস রাউটারে ম্যাক অ্যাড্রেস দিয়ে ডিভাইস কন্ট্রোল করতে বা রাউটার এ ব্লক লিস্ট কন্ট্রোল করতে স্টেপগুলো ফলো করুন। প্রথমে আপনার প্রয়োজন হবে রাউটারের অ্যাডমিন প্যানেলের অ্যাড্রেস। নেটিসের অনেক মডেলের রাউটারের অ্যাড্রেস 192.168.1.1 হয়, তবে আপনি আপনার অ্যাড্রেস দেখে তারপর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে উপরের ডান পাশের অ্যাডভান্স অপশন এ প্রবেশ করুন। আমার সুবিধার জন্য একটু জুম করে নিচ্ছি। ওয়্যারলেস অপশন থেকে ম্যাক ফিল্টারিং অপশনে প্রবেশ করুন। এখানে কাজ হচ্ছে আগেই ম্যাক এনাবল করা যাবে না, আগে আপনাকে একটা ম্যাক অ্যাড করে নিতে হবে, তা না হলে আগেই এনাবল করে দিলে কারোই ডিভাইস কানেক্ট করা যাবে না। সেহেতু একটা ডিভাইস আগে অ্যাড করতে হবে, তারপরে প্যানেলে এসে অপশন এনাবল করতে হবে।